तन आसुवा। ॐ भूर्भुवः स्वः देवस्य धीमहि
धियो यो न प्रचोदयात्। ॐ अखण्डमण्डलाकारं व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्रीगुरवे नमः। अज्ञानतिमिरञ्जस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। नमो विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिनिते नमिने। नमस्ते सारस्वते देवे गौरवाणी प्रचारिणे निर्विशेषे शून्यवादी पाश्चात्यदेशतारिणे। वञ्चाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। नमो महावदान्याय कृष्ण प्रेम प्रदायते कृष्णाय कृष्ण चैतन्य नाम्ने गौरी तिसे नमः। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिकान्त राधाकान्त नमस्तुते। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानन्द श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृन्द। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानन्द श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृन्द। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। कृष्ण कृष्ण।
চতুর্থ অধ্যায় শ্লোক 7-8।
यदा यदा हि धर्मस्य গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम् পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
সরলার্থ, হে ভারত, যখনই ধর্মের গ্লানি হয় ও অধর্মের অভ্যুত্থান হয়, তখনই সাধুদের পরিত্রাণ, দুষ্কৃতকারীদের বিনাশ এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই।
একাদশ অধ্যায় শ্লোক 18।
তমক্ষরং পরমং বেদিতব্যং তমস্য বিশ্বস্য পরম নিধানং তমব্যয় শাশ্বত ধর্মগোপ্তা সনাতনস্তং পুরুষমতো।
সরলার্থ, তুমি পরম ব্রহ্ম এবং একমাত্র জ্ঞাতব্য। তুমি সমগ্র বিশ্বের পরম আশ্রয়। তুমি অব্যয় সনাতন ধর্মের রক্ষক এবং সনাতন পরম পুরুষ। এটি আমার অভিমত।
পঞ্চম অধ্যায় 18 নং শ্লোক।
বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনি শুনি চৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিনা।
সরলার্থ, কেউ যদি যথার্থ পণ্ডিত হন, পূর্ণ জ্ঞান লাভ করে থাকেন, তাহলে তিনি সকলের প্রতি সমদৃষ্টি সম্পন্ন হবেন। কারণ পণ্ডিতের দৃষ্টি কেবল দেহের উপরে সীমাবদ্ধ নয়, তিনি দেহের ঊর্ধ্বে আত্মাকেও দর্শন করেন।
তৃতীয় অধ্যায় 35 নং শ্লোক।
শ্রেয়ানো স্বধর্ম বিগুণ পরাধর্ম সনিষ্ঠিতা স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ।
সরলার্থ, স্বধর্মের অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে উৎকৃষ্ট। স্বধর্ম সাধনে যদি মৃত্যু হয় তাও মঙ্গলজনক, কিন্তু অন্যের ধর্মের অনুষ্ঠান করা বিপজ্জনক।
দ্বিতীয় অধ্যায় 66 নং শ্লোক।
নাস্তি বুদ্ধির্যুক্তস্য ন চাযুক্তস্য ভাবনা ন চাভয়ত শান্তির্শান্তস্য কুতঃ শুভম।
সরলার্থ, যে ব্যক্তি কৃষ্ণ ভাবনায় যুক্ত নয়, তার চিত্ত সংযত নয়, তাই তার পারমার্থিক বুদ্ধি থাকতে পারে না।
যার অভাববশত শান্তি লাভের কোনো সম্ভাবনাই থাকে না। আর শান্তি ছাড়া কিভাবে সুখ লাভ করা যেতে পারে?
শ্রী শ্রী গীতা মাহাত্ম্যম।
গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তথার্থ জ্ঞানমঞ্জুরি।
ক্ষমা প্রণাম মন্ত্র।
ॐ यদক্ষরं পরিভ্রষ্টं মাত্রাহীनं চ যদ্ভবেৎ পূর্ণं ভবতু তৎসর্বं তৎপ্রসাদাজ্জনার্দন।
ॐ শান্তি।
ॐ
শান্তি।
ॐ শান্তি। বিশ্বের সকল প্রাণী শান্তি লাভ করুন।